আজকে আমি নিয়ে চলে এসেছি মুগ ডাল ফ্রাইয়ের রেসিপি। এই ডাল ফ্রাইটা ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। মুগ ডাল ফ্রাই একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তার জন্য মুগ ডালটাকে আমি প্রথমে শুকনো কড়াইয়ে খুব ভালো করে এইভাবে গ্যাসের ফ্লেম লো রেখে দেড় থেকে দুই মিনিট একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে মুগ ডালের স্বাদটা আরও কিন্তু বেড়ে যায়। অতি অবশ্যই মুগ ডালটা এইভাবে ভেজে নিয়ে তারপরে ধুয়ে নিতে হবে। একবার আমি ধুয়েছি মুগ ডালটাকে। এইখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে প্রেশার কুকারে নিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ জল দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এটাকে একটা সিটি হওয়া পর্যন্ত সিদ্ধ করে নেব। মুগ ডাল অনেক সফট হয়, এটা বেশি সিদ্ধ করতে হয় না, একটা সিটি দিলেই যথেষ্ট। তারপর প্রেশার কুকারের বাষ্পটা নিজে থেকে বেরিয়ে গেলে এটাকে আমি খুলে নিয়ে দেখতেই পাচ্ছেন ডালটা একদম কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে এখন আমি একটা মশলা রেডি করে নেব, যার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সাদা তেল। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে, সামান্য হিং, এক চা চামচ আদা আর এক চা চামচ রসুন কুচি। গ্যাসের ফ্লেম লো করে তেলটা যখন হালকা গরম হবে তখনই এই ফোড়নগুলো দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ফোড়ন পুড়ে যাবে। হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখানে একটু কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ফ্রাই করে নেব। আদা রসুন কুচির বদলে কিন্তু এখানে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ একটু কালার চেঞ্জ করে দিলে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও আবার খুব ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না টমেটো একটু সফট হয়ে যাচ্ছে। এইভাবে টমেটো যখন সফট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দেব গরম মশলা। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মাঝে মাঝে এক দুই চামচ করে জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এখানে মশলাটাকে কষিয়েছি প্রায় ছয় সাত মিনিট ধরে। যখন এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে আবারও আমি খুব ভালো করে এটাকে মশলার সঙ্গে ডালটা মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। যতটা আপনারা ডালটা পাতলা চাইছেন তেমন অনুযায়ী জল দিতে পারেন। তারপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে দুই তিন মিনিট একটু ফুটিয়ে নেব। দুই তিন মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন এখানে ডালটা কতটা ঠিক হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে দিলেই কিন্তু আমাদের মুগ ডাল ফ্রাই সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।